তরুণ বয়সের যে পেসার একের পর এক আগুনের দলা ছুড়ছেন তিনি বাংলাদেশের তরুণ পেসার নাহিদ রানা। বলের গতি 140 থেকে 150 কিলোমিটার পার আওয়ার, যার বলের গতি দেখে গত বছর অনেক সংবাদ মাধ্যম দাবি করেছিল বিপিএলের স্পিড মিটারই ভুল। অবশ্য এবার তাদেরই ভুল প্রমাণ করেছেন নাহিদ রানা, যার বোলিংয়ের প্রশংসায় পাকিস্তানিরাও। শুধু বলার জন্যই বলা নয়, এবারের বিপিএলে সুযোগ পেয়ে প্রথম ম্যাচেই আসরের সর্বোচ্চ গতির বল করেছেন এই পেসার। 149.7 কিলোমিটার পার আওয়ার গতিতে বল করা নাহিদ ইতোমধ্যে বিপিএলের দর্শকদের নজর কেড়েছেন। গতি দিয়ে নজর কাড়া নাহিদ রানা যে শুধু গতিতে পারদর্শী তেমন না, পাশাপাশি ইনসুইং কিংবা বাতাসে বল সুইং করাচ্ছেন নিয়মিত। তবে কোচ তালহা জুবায়ের দিয়েছিলেন নতুন চ্যালেঞ্জ। এই যে বোতলটি রাখা দেখছেন, সেটিতে বল লাগাতে পারলেই 500 টাকা দেওয়া হবে কোচের পক্ষ থেকে। কোচ কিংবা মেন্টররা খেলোয়াড়দের উজ্জীবিত করতে এসব চ্যালেঞ্জ বরাবরই দিয়ে থাকেন। 500 টাকা মানে না রাখলেও এই চ্যালেঞ্জ জয় করাটাই সবার লক্ষ্য থাকে। এই চ্যালেঞ্জ সহজ করে দিয়েছেন কোচ তালহা জুবায়ের। বোতলের উপরেই দিয়েছেন টায়ার। গত এক বছরে বাংলাদেশের বোলারদের জন্য এই টায়ার থেরাপি কার্যকরী ছিল বেশ। মূলত খেলোয়াড়দের ইয়র্কাতে পারদর্শী করার জন্য এই ব্যবস্থা। তালহার এই কোচিং নিয়ে আগেই ভিডিও আপলোড দিয়েছিল স্পোর্টস টাইমস, তাই এবার নাহিদ রানাতেই ফেরা যাক। আশ্চর্য হবার মতোই গল্প নাহিদ রানার। ছোটবেলা থেকেই ক্রিকেট বলে বল করছেন এমন নয়, এবং কি 2020 সালের আগে কখনো ক্রিকেট বল দিয়ে বলই করেননি নাহিদ রানা। করবেনই বা কিভাবে? ছোটকাল থেকে টেনিসে দুর্দান্ত খেলা নাহিদের পরিবারের শর্ত ছিল ক্রিকেট খেলার একাডেমিতে ভর্তি হতে হলে আগে পাশ করতে হবে দশম শ্রেণী। নাহিদ অবশ্য সেই শর্ত পূরণ করেই ক্রিকেটে যুক্ত হয়েছেন। রাজশাহীর চাঁপাই নবাবগঞ্জের এই তরুণ এখন বাংলাদেশের যে কোনো বোলারের চেয়ে গতিসম্পন্ন বোলার। অবশ্য বিসিবির সুনজর অব্যাহত থাকলে বিশ্বমঞ্চ একদিন দেখাবেন গতির ঝলক। Shariful Islam, Sports Times.
আর মাইয়া।